Obrigado. বাগদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনাম ধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র বেসিক থেকে অ্যাডভান্স বিটেক থেকে এম সমস্ত অত্যাধুনিক কোর্স যেমন এআই ডেটা সায়েন্স পাইথন জাভা ডিজিটাল মার্কেটিং এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয় বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলে অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ পর্যন্ত ছাড় এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলে পেয়ে যাবেন মাস থেকে বছরের ইংলিশ ক্লাস যুব কম্পিউটার থেকে এক কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে